এই পৃথিবীতে সাপের প্রজাতি প্রায় আড়াই হাজারের মতো পাওয়া গেছে। এর মধ্যে থেকে পাঁচশো প্রজাতির সাপ বিষধর হয়। এই পাঁচশো প্রজাতির সাপের মধ্যে থেকে দুশো প্রজাতির সাপ এতটা বিষাক্ত হয় যে কাউকে কামড়ালে তার মৃত্যু হতে পারে। তাহলে আসুন জেনে নিই ওয়ার্ল্ড হেলথ গবেষকদের মতে বিশ্বব্যাপী সবথেকে বিষাক্ত ভয়ঙ্কর সাপের বিষয়ে। প্রথমেই শুরু করি King Cobra কে নিয়ে। King Cobra পৃথিবীর সবথেকে লম্বা বিষধর সাপের জন্য বিখ্যাত। এই সাপটি ছয় মিটার লম্বা হতে পারে। King Cobra কাউকে কামড়ালে সঙ্গে সঙ্গে চিকিৎসা যদি না হয় তাহলে মানুষটির তিন ঘন্টার মধ্যে মারা যেতে পারে। এত লম্বা হবার পরেও সাপটি খুব শক্তিশালী হয়। King Cobra একটা হাতিকেও কামড়ে মেরে ফেলতে পারে। এতটা শক্তিশালী হয় যে অন্য বিষধর সাপেদের শিকার করে তাকে খেয়ে নেয়। King Cobra এক মাস পর্যন্ত না খেয়ে থাকতে পারে। এই King Cobra শুধুমাত্র ভারত ও দক্ষিণ এশিয়ার মধ্যে দেখতে পাওয়া যায়। King Cobra দেখতে খুব ভয়ঙ্কর ও তার আকারের জন্য বিখ্যাত। চার নম্বরে আছে Black Mamba. Black Mamba সাপটি আফ্রিকার পুরো দেশেই পাওয়া যায়। এই সাপটি এত মানুষকে কামড়েছে, আফ্রিকার সবথেকে বেশি মৃত্যুর জন্য দায়ী এই সাপটি। এই সাপটি নিজের গতির জন্য বিখ্যাত। কুড়ি কিলোমিটার গতিতে শিকারির পেছনে ছোটে। সাপটি ভয়ের কারণ দেখলে একই জায়গায় বারবার কামড়াতে থাকে। এই সাপটি এতটা বিষধর হয় যে এর কিছুটা বিষের অংশ একটা মানুষের মৃত্যু হতে পারে। তবে এই সাপটি আফ্রিকার এত মানুষকে কামড়েছে, সাপ কামড়ানোর পর হসপিটালে গেলে এই সাপের প্রথমেই অ্যান্টিডোট দেওয়া হয়। তিন নম্বরে আছে ইস্টার্ন ব্রাউন স্ন্যাক। অস্ট্রেলিয়া থাকা এই সাপটি এতটা ভয়ঙ্কর হয় যে আপনি এই কথাই বুঝতে পারবেন। সাপের বিষের চোদ্দ হাজার একটি অংশ একটি মানুষকে মেরে ফেলতে পারে। সবথেকে খারাপ ব্যাপারটি হলো অস্ট্রেলিয়ার মানুষের পরিবেশের মধ্যে এই সাপটি দেখা যায়। অস্ট্রেলিয়ার বেশিরভাগ সাপের কামড়ের মৃত্যুর কারণ এই সাপটি হয়েছে। এই সাপটি ছোট বাচ্চাও কাউকে কামড়ালে তার মৃত্যু হয়ে যাবে। এই সাপটি একটু বিপদ দেখলেই তার শত্রুর পিছনে গিয়ে কামড়াবে। তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে তার মৃত্যু হয়ে যাবে। সাপটি লাফালাফিতে বেশি কামড়ায়। কখনো সাপটি যদি দেখেন তাহলে নিজেকে স্থির রাখাটা সবথেকে ভালো উপায়।
সাউ স্কারলেট ভাইপার। এই সাপটি পৃথিবীর সব জায়গায় পাওয়া যায়। সাপটির সব প্রজাতির বেশিরভাগ বিষধর হয়, তবে এই ভাইপার প্রজাতির সবথেকে বিষধর সাপ saw scaled viper and chin viper, যেখানে ভারত ও চীন, সাউথ ইস্ট এশিয়া পাওয়া যায়। তবে সাপটি ছোট চঞ্চল প্রকৃতির হয়। ভাইপার ভারতের সব থেকে সাপে কামড়ানো মৃত্যুর জন্য দায়ী। এই সাপটি বৃষ্টির পর শিকার করার জন্য বাইরে আসে, তারপর হয়ে যায় মানব শত্রু, যাকে কামড়ানোর পর আধ ঘন্টার মধ্যে মৃত্যু হয়ে যায়। যেখানে কামড়ায় সেখান থেকে রক্ত পড়তে থাকে, ব্লাড প্রেশার কমে যায়, শরীরের ব্যথা করতে থাকে আর রক্ত বমি হতে থাকে, ফলে হয়ে যায় মৃত্যু।
দ্বিতীয় নম্বরে আছে ইংল্যান্ড তাইপান। ইংল্যান্ড তাইপান পৃথিবীর সব থেকে জাংলি বিষাক্ত সাপ। এতটা বিষাক্ত হয় যে এটি একবারের বিষে একশোটা মানুষকে মারতে পারে। এই সাপটি জমির মধ্যে থাকা সবথেকে বিষাক্ত সাপ। King Cobra সাপটির থেকে পঞ্চাশ গুণ বিষাক্ত ইংল্যান্ড তাইপান। তবে এই সাপটি আমাদের পরিবেশের থেকে দূরে থাকতে পছন্দ করে। এখন মানুষ সামনে পড়ে গেলেও সেখান থেকে চলে যাবার চেষ্টা করে। তবে আপনি অবাক হবেন, এই সাপের কামড়ে কোনো মানুষের মৃত্যু হয়নি। এই জন্য ইংল্যান্ড তাইপান সাপটি শান্ত সাপের উপাধি পেয়েছে। পৃথিবীর মধ্যে এক নম্বরে আছে বেলচার স্ন্যাক। অনেকে বলেন পানিতে থাকা সাপের বিষ হয় না, তবে এটা সম্পূর্ণ ভুল। বেলচার স্ন্যাক সাপটি সাউথ ইস্ট এশিয়ায় অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপ। এই সাপটি কিছু মিলিগ্রাম বিষে হাজার মানুষের মৃত্যু হতে পারে। তবে এই সাপটি সমুদ্রে থাকার জন্য মানুষের সেরকম কোনো বিপদ হয় না। যারা সমুদ্রে মাছ ধরে কোনো সময় এর শিকার হয়ে যায়। এই সাপটি কামড়ালে মৃত্যু অনিবার্য। তবে সেরকম কোনো বিপদ না হলে এই সাপটি সহজে কাউকে কামড়ায় না। আজকের জন্য এইটুকু থাকলো। আশা করি ভিডিওটি আপনাকে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে পারেন। আর যদি আমার এই তিন সত্য ইউটিউব চ্যানেলে নতুন আসছেন তাহলে নিচে রেড কালার সাবস্ক্রাইব অবশ্যই করুন, ফলে আপনি এই রকম ভিডিও সহজেই দেখতে পাবেন। আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য ধন্যবাদ।